নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, এত মানে দুদিন হলো ভিডিও দিতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ, এখনও ভালো নেই। তো দেখো কথা বলছি হাঁপিয়ে যাচ্ছি, মানে জ্বর জ্বর ভাব হয়েছে। তো তোমাদের দাদাভাই বাড়ি আসার পরে আমি শরীরটা কেমন যেন খারাপ হয়ে গেল। তো দেখো এসেই ও একটু হেল্প করছে, তো আমি ওদিকে সব কেটে বেটে দিয়েছি, ও শুধু একটু নাড়ছে যে তুমি সব করে দাও, আমি একটু নাড়ি। কেন কি দেখো সব কিছু সেরে রান্না করলে অনেকটা সময়ও লাগে, আর অসুস্থ হলে তো কষ্টও হয়। ওই জন্য রান্না করছে। আর এনেছিল চিংড়ি মাছ, আর এটা এনেছিল রবিবারে। তো শনিবারে তো নিরামিষ খাই, সেদিনে আসছে আমার বর, মানে তোমাদের দাদাভাই। তো সোমবারের এটা, রবিবারে তো মাংস খেয়েছি, চিকেন এনেছিল, তো চিংড়ি মাছও সাথে এনেছিল, সেটাই সোমবারে করছি। আর কী বলছে বলো তো, দেখো কি নাড়া দিয়ে বলছে যে সেই টেস্ট হয়েছে, সত্যি ভালো হয়েছিল তরকারিটা। ও বলছে দেখো আমি কত রান্না করতে পারি ভালো। তো যাই হোক ওই করেছে, তো আমি সব বেটে কেটে দিয়েছিলাম, তো রান্নাটা ভালোই হয়েছিল। তো বাড়িতে এসে আর শান্তি নেই, কেন বলো তো? দেখো আমি অসুস্থ হয়ে গেলাম। তো আমার এই অসুস্থতা প্রায় সময় হয়ে থাকে, তো পরে একদিন বলবো তোমাদের, তোমরা কমেন্টের মাধ্যমে যদি জানতে চাও কেন হয় এটা। যাই হোক, শরীর তো অসুস্থ তো হবেই, মানুষ তো আমরা না। তো যাই হোক, সে মানে সুস্থ হয়ে যাবো আস্তে আস্তে। তো তারপরে দেখো বললো যে চলো একটু ঘুরে আসি। তো তারপরের দিন মানে মঙ্গলবার এটা, তো বিকালবেলা বেরিয়েছি, চলো একটু ঘুরে আসবে ভালো লাগবে। সত্যি তাই একটু ঘুরে আসলাম। বললো বাইকে নিয়ে যাই, তো আমার মেয়ে তো পড়তে গেছিলো, ও যেতে পারেনি, তো আমার ছেলেকে নিয়ে তো আমি গিয়েছিলাম। আর তার থেকে কথা আমার গ্যাস ওভেনের এটা মানে আগের থেকে দেখিয়েছিলাম তোমাদের, নষ্ট হয়ে গেছে, তো ওটাও কিনতে গেছিলাম। তো যেতে তো হবে, ও চলে গেলে আবার আমি একা একা অতটা পারি না, ওই জন্য গ্যাস ওভেনের এটা নিয়ে আসলাম। দেখো প্রচুর হাওয়া বাইরে ছিল, হয়ে গেছে, শরীরটা অনেকটা অসুস্থ হয়ে গেছে। শরীর তো মঙ্গল বুধবারের মধ্যে। আর এই শ্যুটগুলো করেছি এক এক দিন, মানে অল্প অল্প করে, কেন কি শরীরটা ভালো নেই। মানে এমনি তো সকাল থেকে রাত অবধি ভিডিও দিয়ে থাকি আমি, সেটা না, এটা কিন্তু আবার মঙ্গলবার হয়তো সকালবেলা বা বুধবারে, আমার ঠিক ঠিক মনে নেই। তো ছাদের উপর যে গাছগুলো আছে দেখেছি ফুল ফুটেছে, সেটাই দেখাচ্ছি।
তো ভালো লাগছিল, ফুলটা ফুটে গেছে। আর গাছে ফুল ফল দিলে কার না ভালো লাগে বলো? ফুল এমন একটা জিনিস, সবারই আশা করি ভালো লাগে। তো আমার কাছে আমার নিজের বোনা ফুলের, এই দেখো এটা টমেটো গাছ, এটা ফল ধরেছে, খুব ভালো লাগছে টবের মধ্যে। মানে এটা আপন আপন গাছ হয়েছে, ওটা আমি আবার যত্ন করে টবে, মানে টবে না, বালতি একটা ভাঙা ছিল, ওই বালতির মধ্যে বুনেছি। তো দেখো ধরেছে টমেটো, আর ফুলও আছে অনেকগুলো, জানি না আরও হবে কিনা, তবুও ভালো লাগছে যে ফল ধরেছে। আর এই জন্য গাছগুলো হচ্ছে কেন পরিষ্কার করতে এখন পারবো না, শরীর যেহেতু ভালো না, তো শরীর একটু সুস্থ হোক, তারপরে ভিডিও ভালো করে দেব। তোমরা মানে আমি যেরকম দিচ্ছি একটু প্লিজ দেখো কী করে অসুস্থ থাকো, তার ভালো এনার্জিও থাকে না। দেখো ওরও পরিশ্রমের শেষ নেই, এসেই কাজের থেকে এসেই দুদিনের জন্য ছুটিতে আসছে, তবুও ওদিকে আমার রান্নায় হেল্প করলো, আবার একটু ঘুরতেও নিয়ে গেলো। মানে প্রত্যেক দিন একটু না একটু কিছু না কিছু করছে। আবার ছেলের সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তো ওটা ঠিক করতে গেছে। তো আমাকেও বারবার বলছিলো ঠিক করতে, কিন্তু আমি নিতে পারি না এগুলো। এই সংসারে সব কাজ সেরে আবার এটা ওটা বাজারে যাওয়া আমার খুব মানে বোরিং লাগে, তো আমার হয়ে ওঠে না। কী করবো, সাইকেল যেহেতু এরকম করে নিয়ে কি আমি কি নিতে পারবো বলো? তো ওর বাবা বলছে ভাই কী করে আমি তাহলে নিয়ে যাবো। ওই দেখো আমার ছেলে, ওর বাবা ভক্তি করছে, আমার ছেলেও সাথে সাথে করছে। এখন বলছে যে রোদ্রের মধ্যে যাবে, তো বলছে যা যেতে হবে না তো, তো যাবে। তো বলছে ক্যাব দাও তাহলে। তো যাওয়ার স্কুলে সাদা ক্যাবটা, মানে যখন স্কুলে এক জায়গায় ঘুরতে গেছিলো পিকনিকে, তখন এটা দিয়েছিল, তো এটা আগে ছিল। তো বললাম যে এটাই দে, তখন এটা দিয়ে ওই যে যাবে বাবা, যেখানে যে বাবা বাড়িতে আসলে যেখানে যাবে সেখানেই ও বাবার সাথে যাবে, যেহেতু বাবা বাড়িতে থাকে না, তো ওটাই আর খুব এনজয় করে ঘুরে। বাবা যে কদিন বাড়িতে থাকবে বাইকের পিছনেই ঘুরবে। সে রোড মানে রোড আমাদের বাড়িতে মনে করি রোড, তোমরা অনেকেই জানো না, আজকে বলে দিলাম, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। তো ওখানে ও মানে ঘুরতে যাবে।
দেখো এটা তারপরে কী বার আমি জানি না, বাজার থেকে বলছি আচার এবার বানানো হয়নি, তো আম আনতে বলেছি, সেই আমগুলো নিয়ে আসছে। তো দুটা কেটে বলছি মাখিয়ে খাবো কাসন্দ দিয়ে, সেটাই মাখাচ্ছি। রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করেছিলাম সেটা দেখায়নি, যেহেতু শরীর ভালো না ওর জন্য মানে অল্প অল্প করে ভিডিও। রান্না টান্না হয়ে গেছে, এবার আজকে আমি রান্না করেছি। তো এটা কী বার, এটা হচ্ছে মনে হয় বুধবার। বুধবারে করেছিলাম হচ্ছে রুই মাছ, আর হচ্ছে কী করেছিলাম রুই মাছ আর ছোটো মাছের চচ্চড়ি, চাপলা মাছের চচ্চড়ি, আর চাপলা মাছ দু তিনটা ভেজেছিলাম। তো তারপরে ভাবলাম যে রান্না হয়ে গেছে, তো ওরা আবার তোমাদের দাদাভাই আর হচ্ছে সোনাই গেছে, মানে নদী, এখানে নদী আছে একটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, সেখানে বাইক নিয়ে গেছে স্নান করবে বলে, সাঁতার সে কাটবে এরকম মানে শখ জেগেছে, তো ওখানেই গেছে। তো আমি এদিকে একটু রান্না হয়ে গেছে দেখে আমগুলো কাটবো না আজকে, তো ওটা দুটা কেটে মেয়ে বলছে যে একটু মাখিয়ে দাও খাবো, তো ওটাই মাখাচ্ছি। দেখি যদি জ্বর মুখে যদি একটু ভালো লাগে খেতে, তো ওটা খেয়ে নেব। আর আসলে তারপরে ভাত খেয়ে নেবো। আমি স্নান করে নেই এখনও, স্নান করবো। এখন বাজে দেড়টা মতো বাজে, তো তখন এটা আম কাটছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমরা অনেকেই দেখছো, আমার খুব ভালো লাগছে, আর কিন্তু কমেন্ট করছো না বন্ধুরা। কমেন্ট না করলে কী করে বুঝবো তোমরা কোথা থেকে দেখছো? প্লিজ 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 আমি হাত জোর করে বলছি, একটু কমেন্ট করো। কমেন্ট করলে আমি বুঝতে পারবো তোমরা কোথায় বা কোথায় থাকো। তোমরা একটু খুব জানার আমার আগ্রহ, একটু বলো, তাহলে আমার ভালো লাগবে। আমার পরিবারে যেহেতু তোমরা হচ্ছ, আমি যেহেতু মানে তোমাদের পরিবারে হচ্ছি, একটা পরিবার ফ্যামিলি হচ্ছে, তো ইউটিউব তো একটা বড় ফ্যামিলি, একটা প্ল্যাটফর্ম। তো যারাই আমার ভিডিও পছন্দ করো, যেভাবে আমি দিই না কেন, তো তাহলে কী করে জানার ইচ্ছে জাগে যে ফ্যামিলি আমার লোকগুলো কোথায় থাকে, মানে অনেক কিছু জানতে ইচ্ছে করে। আর তোমাদের যদি জানতে ইচ্ছে করে কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে আর কি বলবো, আর একটু পরেই হয়তো চলে আসবে। আমি বারবার ঘড়ির কাঁটা দেখছি, যেহেতু একটার মধ্যে রান্না কমপ্লিট হয়েছে আর সাথে সাথে দেড়টা বেজে গেছে। তো আমি আগে ফোনও করেছি যে কী হয়নি, কারণ কি জল দেখে আমার বাচ্চা মানুষ তো, তো সোনাইকে নিয়ে গেছি, যেহেতু একটু ভয়ও আছে, তো বাবা সামলাতে পারবে কিনা ওর জন্য ফোন করেছিলাম। তো বললো না, চলে আসবো। তারপর দেখো লবণ, মানে হলুদ বলছি, লবণ আর হচ্ছে আর বন্ধুরা লঙ্কাটা মানে বাজার থেকে আনা হয়নি আজকে, বুধবার যেহেতু বললাম যাবে, তো সকালে এনেছি, লঙ্কার কথা বলতে ভুলে গেছি। ওই জন্য শুকনো লঙ্কা দিয়ে ভালোই লেগেছিলো। আর কাসন্দ যেহেতু দিয়েছিলাম, কাসন্দের মধ্যে লঙ্কা থাকে, তো ভালোই লেগেছিলো। তো দেখো চলে আসছি আমি, এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখনই চলে আসলো স্নান টান করে। এই যে আবার বিকেলবেলা গেছে আবার বাজার, মানে দুজনে যেখানেই যাবে দুজনে যাবে। সকালে শুধু মাছ এনেছিল, আর এখন আবার দেখো কিছু সবজি বাকি ছিল। তো বাজার তো যেহেতু কাছে, দুই তিনবার করে মানে বাজারে গেলে অসুবিধা হয় না। আর তোমাদের দাদা ভাই তো কোনো কথাই না, ওকে যদি চার পাঁচবার বাজার যেতে বলো ও যাবে, ওই ডাটা টাটা নিয়ে আসলো। তখন ছিল না, সকালবেলা অতটা পাওয়া যায়নি। তো পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, তো বলছে পেঁয়াজগুলো নিয়ে আসি। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই। তারপরে সন্ধ্যাবেলা একটু ফুচকা এনেছিল, তো ওটা খেলো।